Good morning. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ওয়েনেসডে, আর কালকে ব্লগে যারা আপনারা দেখেছেন তারা দেখলেনই যে আজকে আমার বার্থডে। তো আজকে তো সারাদিনে বেরোবো, খেতে বেরোবো, কোনো রেস্টুরেন্টে বা কোনো হোটেলে যাব, তো সেই সব সবই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন যাব ব্রেকফাস্ট খেতে। তো ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি কালকে ওরা ক্যালকাটা ক্লাবে গেছিলো, তো সেখান থেকে বেকারির থেকে কিছু খাবার নিয়ে এসেছে, সেটাই খাবো। তো চলুন দেখাই কি আছে ব্রেকফাস্টে। আর তার আগে যদি আমার এই পুরো ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ব্লগগুলোয় লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আজকের ব্রেকফাস্টে আছে স্যুপ, চিকেন কিশ আর ফ্রেঞ্চ ফ্রাইস।
এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন আমি আর সায়ন লাঞ্চে যাব, রাত্রে সবাই মিলে ডিনার করতে যাব আবার। তো আমি জানি না আমায় কোথায় নিয়ে যাবে, তো দেখা যাক কোথায় নিয়ে যায় আমায়। আর সকাল থেকে প্রচুর ফোন, SMS, ফেসবুকে মেসেজ সবই আসছে, ভালো তো লাগেই। তো যাই হোক, চলুন যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়েছি অনেকক্ষণই, মা ফ্লাইওভার প্রায় ক্রস করে এবার এক্সাইডের দিকে চলেও এসেছি। আমরা যাচ্ছি তাজ বেঙ্গল, রাইট? তাজ বেঙ্গলে যাব আজকে লাঞ্চ করতে। আর গিয়ে আপনাদের সব কিছু দেখাচ্ছি, ওখানকার ভিডিও তো অবভিয়াসলি করবো, আর কি লাঞ্চে খাই সবই আপনাদের দেখাচ্ছি।
আর এই দিকে দেখা যাচ্ছে জানলা দিয়ে তাজ বেঙ্গল হোটেল। হোটেলটা খুবই সুন্দর, খুব সুন্দর করে সাজানো গোছানো। আমার one of the favourite hotel in Calcutta. আর আমরা এবার এই দিক দিয়ে ঢুকছি, এইটা হচ্ছে ওদের মেন এন্ট্রেন্স। এখান দিয়ে দেখুন তাজ লেখা রয়েছে আর ইন লেখা রয়েছে। এখান দিয়েই গাড়িগুলো সব ঢুকছে, তো আমরাও এখান দিয়েই ঢুকবো। আর ঢুকে গিয়ে বাঁ সাইডে হচ্ছে ওদের লাউঞ্জ। আর এই হলো তাজ বেঙ্গলের the palm lounge, যেটা খুব famous for this palm trees. ডেকোরেশনটা খুবই সুন্দর আর আমার খুবই ফেভারিট।
আর এখন আমি তাজ বেঙ্গলে চলে এসেছি আমরা, আর লাঞ্চ করতে যাচ্ছি। মোটামুটি ফাঁকা, আজকে খুব একটা লোক দেখতে পাচ্ছি না। আগে যখন আসতাম আরও বেশি লোক থাকতো। যাই না, হয়তো দুপুরের টাইম যে সবাই সবাই রুমে আছে বা কিছু। তো চলুন আপনাদের দেখাতে থাকি।
একটুখানি এগিয়ে আসার পরেই এই ফ্লাওয়ার ডেকোরেশনটা দেখলাম, যেটা অসাধারণ লেগেছে আমার, জাস্ট ওয়াও এক কথায়, এত সুন্দর করেছে। এই ডেকোরেশনগুলো আমার খুব ভালো লাগে আর এমবিয়েন্সটাও খুব সুন্দর, এর জন্য আমি এখানে বারবার আসি। আর এই যে করিডোরগুলো, the famous তাজের করিডোর, এগুলো প্রচণ্ড সুন্দর লাগে দেখতে। ইন টোটাল হোটেলটা জাস্ট অসাম। এত সুন্দর যে সামনের লাউঞ্জটা আমি কোনো হোটেলে দেখিনি, তো this is one of the best আমার মনে হয়। এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর খাবার দাবার, সব কিছু এই হোটেলের ভালো। আর এবার আমরা এখান দিয়ে চলে যাব, আপনাদের করিডোরটা দেখিয়ে দিচ্ছি। আর এই রেস্টুরেন্টেই আমরা একটু পরে খাবো, কলকাতা 27 বা এরকম কিছু নাম। আর এবার এখান দিয়ে আমরা যাব সুইমিং পুলের কাছে। জাস্ট দেখুন কি সুন্দর করে সাজানো। আর এই হোটেলেই কিন্তু ধোনির ওয়াইফ সাক্ষীকে খুঁজে পেয়েছিল, মানে এখান থেকেই ওদের আলাপ হয়েছিল তাজ বেঙ্গল কলকাতার থেকে। ধোনি খেলার ব্যাপারে এসেছিল আর ওর বউ এখানে কাজ করতো। এক কথায় জাস্ট ওয়াও। আর শান এখানে বসে আছে, ওয়েট করছে আমার জন্য। এই হলো সুইমিং পুল, ওদের সুইমিং পুল এরিয়া অবধি আসতে দেয় বাইরের যারা মেম্বার নয় তাদের। আর গ্র্যান্ডে যেরকম সুইমিং পুল এরিয়ায় যেতে দেয় না, তাজে এটা অ্যালাউ করে। আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে পরিষ্কার চলছে এখন। আর এই যে এই জিনিসটা হচ্ছে সবচেয়ে সুন্দর, তাজ বেঙ্গলের প্রত্যেকটা ঘরের সামনে এই বুগানভেলিয়াগুলো করা, জাস্ট অন্য লেভেলের বিউটিফুল লাগে। আর এবার যাব লাঞ্চ করতে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভেতর। আমি এখানে আগেও অনেকবার খেয়েছি, বুফেও খেয়েছি। এটা আর এদের খাবার খুবই ভালো।
আমি এখন তাজে এসেছি আজকে তো লাঞ্চ করাতে মধুমন্তীকে। কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে। তাজ is always আমার ফেভারিট। আমরা মাঝে মাঝেই তাজে আসি, আপনারা যত আমার ব্লগ দেখতে পাবেন তো দেখবেন। অবভিয়াসলি যদি কোনো এরকম অকেশন থাকে, বার্থডে বা অ্যানিভার্সারি, তখন তো আসি তাজ বা গ্র্যান্ডে। আর না হলে আমরা মাঝে মাঝে এমনিও চলে আসি, আমাদের এত ভালো লাগে।
আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্সটা। মানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের পেছনে, মানে এই রেস্তোরাঁটা, এটার নামটা কি, কি ক্যাফে ক্যালকাটা সামথিং, আমি বলে দিচ্ছি।
ক্যালকাটা কি একটা ক্যাফে।
তো এইটার মানে যেটা মেন রেস্তোরাঁ, বাইরেই আপনার যেটা ওপেন এয়ার রেস্তোরাঁটা আছে, সুইমিং পুল আছে, মানে টোটাল অ্যাম্বিয়েন্সটা না আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আইটিসি সোনার বাংলাতেও আমরা আগে বহু যেতাম, ওখানেও যে ঢুকেই একটা স্মেল, একটা মানে যে গন্ধটা, সেই গন্ধটা না এত অ্যাট্রাকটিভ ছিল, মানে একটা খুব সুন্দর স্মেল বেরোতো। তার সঙ্গে ওই ওখানে ভেতরে যারা গেছেন তারা তো জানেন একটা লোটাস দিয়ে ওদের একটা পন্ড করা আছে, সেটা খুব সুন্দর লাগে। সেরকম এটাও খুব মানে it's very beautiful.
আমরা অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি আর বাটার চিকেন। এই খাবারটা আমরা এখানে আগেও খেয়েছি আর আমাদের খুব ভালো লেগেছিল বাটার চিকেন তো আর বিরিয়ানি, তাই এবারও তাই অর্ডার দিয়েছি। আর তার সাথে ওরা কমপ্লিমেন্টারি রোস্টেড পাঁপড়, স্যালাড, তারপরে রায়তা এগুলো দিয়েছে। আর এই দেখুন বিরিয়ানি আর বাটার চিকেন, এটা খেতে জাস্ট অসাম হয়, এই টেস্ট আমি অন্য কোথাও পাই না। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বেরিয়ে পড়েছি। আমরা এবার যাব বাড়ির দিকে। অ্যাকচুয়ালি একটু নিউ টাউনের দিকে যাব, ওখানে একটু কাজ আছে, সেইটা সেরে নিয়ে তারপরে মা বাবার বাড়িতে যাব, তারপরে ফিরবো আমাদের বিএফের বাড়িতে। এটা হচ্ছে তাজের পার্কিংয়ের জায়গা, এখানে সব গাড়ি পার্ক করা থাকে ওদের। আর আমরা যেই গেট দিয়ে ঢুকেছিলাম, আমরা তার পাশের গেটটা, যেটা বেরিয়ে যাওয়ার গেট, সেটা দিয়ে বেরোলাম। আর এসে এবার মেন রাস্তায় পড়লাম। একটুখানি গেলেই ওই দিকে হচ্ছে আমাদের আলিপুর জু, আর এই ফুটে হচ্ছে ভেটেরিনারি হসপিটাল, যেটা অ্যানিম্যালসদের জন্য। আর সামনে গেলেই তো আপনারা সবাই জানেন অবভিয়াসলি হচ্ছে একটুখানি গেলেই হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। সামনে হচ্ছে এই যে ন্যাশনাল লাইব্রেরির গেট, তো কোনোদিনও এলে পরে আপনাদের দেখাবো। আর এখন আমরা চলে এসেছি নিউ টাউনে। কাজটা হয়ে গেছে, ও সায়নের যে কাজ ছিল। আর এটা হচ্ছে একদম নিউ টাউনের এই মহিষ বাতান যেটা, তার এন্ডে। আর এখানে এক কাপ চা খেয়ে নেব, নিয়ে যাব আমার মা বাবার বাড়িতে। এই যে কিটক্যাট কালকের দেওয়া জামাটা পরে বসে আছে। হ্যাঁ, আর এখন আমি চলে এসেছি মাম্মা পাপার বাড়িতে। মাম্মা মামার জন্য যেহেতু আমার বার্থডে, তার জন্য পায়েস বানিয়েছে, তো সেটাই দেবে আমাকে, তার জন্যই আসা। এখান থেকে আবার বিএফে যাব।
আমাদের চেনা একজন এইমাত্র এসে আমাকে একটা গিফট দিয়ে গেল। তো
আমি গিফট র্যাপটা খুলে ফেলেছি, ভুলে গেছিলাম ভিডিও করতে, দেখার উৎসাহে যে কি আছে। তো যাই হোক, এই পার্টি ব্যাগটা আমাকে দিয়েছে। আমার এরকম একটা ব্যাগ আছে, বাট ঠিক আছে, আমি এটাও ইউজ করে নেব। গিফট পেতে তো সব সময় সবারই ভালো লাগে, তো এটাও আমি ইউজ করে নেব। এরকমই ডিটো দেখতে আমার আরেকটা ব্যাগও আছে যদিও, বাট ফাইন, দিয়েছে এটাই অনেক।
हेलो गाइस, आज हम करने वाले न्यू डांस न्यू सॉन्ग। तो तुम बोलो, तुम क्या कराते हो?
আমি এই রেডি হয়ে আমার স্টুডেন্টের বাড়ি এলাম, এখানে ওকে নাচ করিয়ে তারপরে আমরা আবার ডিনার করতে যাব। অসম্ভব গরম পড়েছে, এত হিউমিড ওয়েদার। আমি জাস্ট 2 মিনিটের রাস্তা হেঁটে আসতে গিয়ে পুরো ঘেমে চান করে গেছি, মেকআপ ফেকআপ সব গলে জল হয়ে গেছে।
हेलो।
তো এখন ওকে নাচ করিয়ে তারপরে আমি জানি না আবার সায়ন আমায় কোন রেস্টুরেন্টে নিয়ে যাবে, তো যেখানেই নিয়ে যাবে আপনাদের সাথে শেয়ার করব।
আমরা ডিনার করতে এসেছি চার্নক সিটির ওপরে। এখানে আমার আগেও ব্লগ আছে। তো প্রথমে আমি নিয়েছিলাম ফ্রেশ লাইম সোডা, তার সাথে ক্রিম অফ চিকেন স্যুপ, যেটার সাথে ওরা গার্লিক ব্রেডও দিয়ে গেল। আর তারপরে মেন কোর্সে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর তার সাথে ছিল হচ্ছে চাউমিন, হাক্কা নুডলস। তো এই ছিল ডিনারে। আমার যেহেতু চাইনিজ ভালো লাগে, তাই সায়ন আমাকে চাইনিজ খাওয়ালো ডিনারে।
এই জাস্ট বাড়ি ফিরলাম, এখন ফ্রেশ হব, ডিনার তো করেই এলাম। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, দু জায়গায় লাঞ্চ আর ডিনার করতে গেছিলাম। আর এই যে আমি যে ড্রেসটা পরে আছি, আমি জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা আমাকে আমার পাপা গিফট করেছে বার্থডেতে। আর মামামও একটা ড্রেস গিফট করেছিল, বাট সেটা আমার একটু ফিটিংসের প্রবলেম হচ্ছিল বলে ওটা আমি চেঞ্জ করেছি। ওটা আর এখনও আর কি কিনে উঠতে পারিনি। অ্যামাজন আমাকে টাকা দিয়ে দিয়েছে, কিন্তু আমি এখনও কিনে উঠতে পারিনি, কি কিনবো বুঝতে পারছি না। আর আমার যে শ্বশুরমশাই আর জেঠু সায়নের, এরা সবাই আমাকে টাকা দিয়ে দিয়েছে, তো আমার যেরকম ইচ্ছে আমি কিনে নেব। আর সায়ন একটা গিফট দেবে বলেছে, এখনও দেয়নি, কি দেবে সেটা তো অবভিয়াসলি আপনাদেরকে দেখাবো। এখন আমি ফ্রেশ হব। আর মানে অলরেডি আমি স্যাটারডে ফিরেছি, আজকে ওয়েনেসডে হয়ে গেল, আমার এইটুকুও ট্যান যায়নি। আর যেহেতু আমার স্কিন খুব সেন্সিটিভ, তো সবাই বলছে স্ক্রাবার ইউজ করতে বা কিছু করতে, স্ক্রাব করতে ফেসে, আমি সেটাও করতে পারছি না, কারণ আমার স্ক্রাবিং করলে পরে ফেসে অ্যালার্জি র্যাশ বেরিয়ে যায়। তো মুখ হাত সব পুরো কেমন একটা কালো হয়ে গেছে আমার। তো যাই হোক, দেখা যাক কবে ওঠে। আমি তো কিছু এমনি ইউজ করতে পারছি না। তো আর শান কি গিফট দেয় সেটাও দেখাবো।
দেখুন আমি একটু নাদুসের একটা ভিডিও করছি, আর আমাদের বার্থডে বেবি ওখানে বসে আছে। কেমন লাগছে তোমার আজকে হ্যাপি বার্থডে?
ভালো, দু জায়গায় খেতে গেছিলাম, ভালো লেগেছে।
আর দিনটা একটু অন্যভাবে শেষ করলে তোমার কি ভালো লাগবে?
আর কিভাবে শেষ হবে?
এ নাও, হ্যাপি বার্থডে।
ও মা, thank you.
আজকে ওকে বলেছি ওর কোনো গিফট নেই, ওকে বলেছি আমি এই সপ্তাহ শেষে কিনবো কোনো কিছু একটা, ওকে দেবো। তো দেখো কেমন লেগেছে। এটা তোমার সারপ্রাইজ ছিল, ভেবেছিলাম বার্থডে শেষ হওয়ার আগে দেবো।
ও মা, thank you. সোনার কানের দুল
ওইটা রাখো, বক্সে রাখো, তাহলে দেখাতে সুবিধা হবে। বক্স দিয়ে দেখাও।
রেখে দিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দিনটা খুব সুন্দর কাটিয়েছি আমার বার্থডেতে। তো যদি আমার এই পুরো ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন, গুড নাইট, টাটা।